নমস্কার বন্ধুরা, গতকালকে আমি একটু বাইরে ছিলাম অন্য কাজে। তো বাইরে একটু কামাখ্যা মন্দির, কয়েকটা মন্দিরে মন্দিরে গেছি। যদিও এটা নিয়ে আমার বহুত কথা শুনতে লাগে, প্রচুর শখ এই সেই, কিন্তু কিছু করার নাই। এই মূর্তি হইল ব্রজেন্দ্র রোড শ্মশান কালীবাড়ির, এখানেও বাসন্তী পূজা হইছে। ভাল লাগছে কালকে বাইরে হইয়া, যে পুরা একটা দুর্গাপূজার ফিলিংস পাওয়া গেছে, ভালো লাগছে। আপনারাও যারা বাইরে হইছেন না, তারাও একটু বাইরিয়া বাইরিয়া একটু মন্দিরগুলো দর্শন করিয়া আইবা। কিছু করার নাই, ভালো লাগে আর কি।
সুইমিং পুল আছে, সুইমিং পুল আছে, জিনের সবটা আছে, এটা তুমি পয়সা দিয়ে জিনের।
তারপরে ওইখানে আমার বাবার বাড়ি পাড়ায় গিয়া দেখলাম সব পাড়ার মানুষ, তারা অষ্টমীর প্রিপারেশন চলে। তারপরে ঘুরতে ঘুরতে আই গেলাম ডিআইসি অফিসের কিনারে যে পূজাটায়, এখানে আইয়া আমরা একটু সময় বইছি,
এখানে আই গেলাম কিনারে, লঙ্গাই প্রসাদ টসাদ নিলাম, একটু সময় বইছি
এখানে, খাইয়া রওনা দিয়া আইলাম। লঙ্গাই রোড কালী মন্দিরের মূর্তি, খুব সুন্দর মূর্তিটা।